মানবতার ফেরিওয়ালারা কোথায়? ফেনীতে বন্যা হয়ে এত মানুষজন ক্ষয়ক্ষতি হচ্ছে, তাদের ত্রাণ দেওয়ার মতো কেউই নেই। গুটি কয়েক মানুষ ছাড়া তাদের সাহায্য করার জন্য কেউ এগিয়ে এগিয়ে আসছে না। আর যদি তারা থাকতো, হয়তো অনেক লোকের একদিনের খাবার হলো তারা দিত। আমি জানি না তারা কে কোন দলে রাজনীতি করেছে, কে কীভাবে রাজনীতি করেছে, কিন্তু পরিশেষে তো তারা কিছুটা হলেও সাহায্য করতো এই বন্যার্থীদের জন্য। যেমন ব্যারিস্টার সুমন ভাই, সে কোথায় কীভাবে রাজনীতি করেছে আমি জানি না। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি এসব বুঝি না, কিন্তু আমি শুধু জানি বা দেখছি যে অসহায় মানুষদের পাশে সে যেভাবেই হোক দাঁড়াইছে, যতটুকুই হোক সাহায্য করছে।